হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা চলে এসেছি আলোচনা করতে ষষ্ঠ শ্রেণীর গণিত বই নিয়ে 226 পাতার নিজে করি 19.3, অর্থাৎ 19.3 অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। যে অধ্যায়তে আছে অর্থাৎ কিভাবে আমরা সাল এবং তারিখ দেখে সেই তারিখটা কি বার ছিল আমরা সহজেই খুঁজে বার করতে পারবো, আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সরাসরি চলে আসব বেশ কিছু ট্রিক্স নিয়ে আলোচনা করতে। সেই ট্রিক্সগুলো কি না, আমরা কিছু ট্রিক্স লিখে রেখেছি আগে থেকে। 1 নম্বর ছকে আছে সাল, অর্থাৎ 1800 সাল হলে তার মান হবে 2, 1900 সাল হলে 0, 2000 হলে 6, অর্থাৎ অষ্টাদশ হলে 2, ঊনবিংশ হলে 0 আর বিংশ হলে 6, অর্থাৎ 6। এরপর আমরা 2 নম্বর ছক নিয়ে আলোচনা করব। সেখানে পরপর আমরা মাসের নামগুলো লিখে নিয়েছি এবং তার মান, অর্থাৎ জানুয়ারি হলে 1, যদি লিপ ইয়ার জানুয়ারি হয় সেটা 0, অর্থাৎ তোমরা লিপ ইয়ার সাল সম্পর্কে জানো। ফেব্রুয়ারি হলে 4, লিপ ইয়ার ফেব্রুয়ারি হলে 3, মার্চ ও নভেম্বর হলে 4, এপ্রিল ও জুলাই হলে 0, মে হলে 2, জুন হলে 5, আগস্ট হলে 3, সেপ্টেম্বর ও ডিসেম্বর হলে 6, আর অক্টোবর হলে 1। আর এরপরে আমরা 3 নম্বর ছকে আসবো। 3 নম্বর ছকে বারগুলো দেওয়া আছে, অর্থাৎ রবিবার হলে 1, সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এটা খুব ইজি। দেখো 1 2 3 4 5 6, শনিবার হলে 0। এইটুকুন তোমরা এই ট্রিক্সগুলো তোমরা প্রথমে মনে রাখবে, তাহলে কিন্তু সহজেই আমরা অঙ্কগুলো করতে পারবো। এরপর আমরা সরাসরি অঙ্কে চলে আসব। অর্থাৎ প্রথমেই যে অঙ্কটা আসছে সেটা হচ্ছে 2010 সাল। দেখতে পাচ্ছ 2010 সালের 1 ফেব্রুয়ারি সোমবার ছিল। তো 2010 সালের 1 ফেব্রুয়ারি সোমবার ছিল, তাহলে 2010 সালের 1 মার্চ, আচ্ছা 2010 সালের 1 মার্চ কী বার আর 2010 সালের 1 এপ্রিল কী বার? অর্থাৎ প্রথমেই আমরা 2010 সালের 1 মার্চ কী বার এটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা চলে আসবো 2010 সালের 1 মার্চ কী বার। তাহলে প্রথমে আমরা চলে আসবো 2010 সাল, অর্থাৎ লিখে নিই 2010 সালের 1 মার্চ কী বার। প্রথম যে অঙ্কটা আসছে 1 নম্বর অঙ্ক, সেটা হলো 2010 সালের 1 মার্চ, 1 মার্চ।
কী বার। আমাদের মূল বিষয়টা এটাই যে কী বার সেটা আমরা জানব। তাহলে সরাসরি আমরা যদি অঙ্কে চলে আসি, অর্থাৎ প্রথমে আসছে দেখো 2000 সাল, তার মানে আমরা আগেই যে মানগুলোর মধ্যে ছিলাম যে 2000 সাল হলে কত হবে, তার মান হবে 6। অর্থাৎ তার মানে প্রথমেই আমরা যে জায়গায় আসবো, অর্থাৎ এই যে 2000 সাল বা 1800 সাল বা 1900 সাল, প্রথমে আমরা কি চলে আসবো না 2000 সাল, অর্থাৎ প্রথমে আসছি আমরা 2000 সাল। তাহলে 2000 সালের আমি আবার এখানটা লিখে নিচ্ছি 2010 সাল, তার মানে 20 20 20 অর্থাৎ 2000 সাল, তার মান হচ্ছে কত না 6। 2000 সালের মান কিন্তু হবে 6। এরপর আসছে কত সাল না 10 সাল। এরপর আসছে কত সাল না 10 সাল, অর্থাৎ 2010, 2010, অর্থাৎ সেই 10টা আমরা বসিয়ে দিলাম। এরপর যেটা আমাদের করতে হবে, এই 10কে আমরা 4 দিয়ে ভাগ করব। কত দিয়ে না 10কে আমরা 4 দিয়ে ভাগ করব। 10কে আমরা কত দিয়ে ভাগ করব না 4 দিয়ে ভাগ করে শুধুমাত্র ভাগফলটা নেব, অর্থাৎ ভাগ করে আমরা শুধুমাত্র কি নেব না ভাগফলটা নেব, শুধুমাত্র আমরা নেব ভাগফলটা। এরপর আমরা আবার প্লাস চিহ্ন দিয়ে দেবো। এরপর আসছে কি 1 মার্চ, অর্থাৎ প্রথমেই বলেছে 1 মার্চ, এটা যেহেতু মার্চ মাস আমাদের লিপ ইয়ারের কোনো ব্যাপার নেই, তাহলে আমরা প্রথমেই 1 তারিখ 1 তারিখ করে দেবো। এরপর আমরা জানি যে মার্চের মান কত আমরা আগে থেকেই জেনে গেছি যে মার্চের মান হলো 4, মার্চের মান হলো 4। তাহলে এরপর আমরা করতে থাকি যোগটা, অর্থাৎ প্রথমে আগে অবশ্যই আমাদের ভাগটা করে নিতে হবে, ভাগফলটা আমরা জানি 10কে 4 দিয়ে ভাগ করলে 4 2 8, অর্থাৎ ভাগফলটা জাস্ট 2 হয়। এরপর আর আমাদের বিশেষ কোনো কাজ নেই, আমরা এটা যোগটা করে নেব, অর্থাৎ 10 6 16, 2 18, 1 19, 22 23, অর্থাৎ যোগফলটা আমাদের কত দাঁড়ালো 23, অর্থাৎ 10 6 16 18 19 আর 4 23, অর্থাৎ 23 হলো এদের যোগফলটা। এরপর খুব সহজ কাজ, এই 23কে আমরা কত দিয়ে ভাগ করবো 7 দিয়ে। 23টাকে আমরা করব 7 দিয়ে ভাগ, খুব সহজ পদ্ধতি। 23কে আমরা 7 দিয়ে ভাগ করব, অর্থাৎ তোমরা জানো যে 3 7 21 হয়, 3 7 21, অর্থাৎ 3 থেকে 1 বাদ দিলে হয়ে যাচ্ছে 2। এখানে আমরা শুধুমাত্র এই ভাগ শেষটা নেব, কোনটা নেব না এই ভাগ শেষটা, ভাগশেষ 2। তাহলে ভাগশেষ 2 মানে তোমরা অলরেডি এই 3 নম্বর ছকে ভাগশেষ 2 মানে কী বার না সোমবার, তার মানে আমরা অনায়াসে লিখে দিতে পারি 2010 সালের 1 মার্চ সোমবার। এবার আমরা অনায়াসে লিখব 2010 সালের 1 মার্চ কী বার? না 1 মার্চ সোমবার। তাহলে প্রথম অঙ্কটা তোমাদের খুব সহজেই আমি বোঝাতে পারলাম আশা করি। এরপর আমরা পরবর্তী অঙ্কতে আসব। এরপর পরবর্তী যে আমরা অঙ্কটা সেটা অবশ্যই আসছে যে 2010 সালের 1 এপ্রিল কী বার, দেখতে পাচ্ছ তো 2000 আমি অলরেডি লিখে নিয়েছি যে 2010 সালের 1 এপ্রিল কী বার। আবার আমরা চলে আসবো সরাসরি মানে, অর্থাৎ আমরা জানি যে 2000 সাল, তার মানে তার মান আমরা আগে থেকেই জেনে গেছি যে 2000 সালের মান কত না 6, 2000 সালের মান কত না 6। এরপর আমরা ওই যে 10 সাল, যেহেতু 10 সেটা লিখে নেব। এরপর আমরা কি করব, ওই 10টাকে আবার আমরা 4 দিয়ে ভাগ করব, ঠিক আছে। তারপরে 1 এপ্রিল, তাহলে 1, আর এপ্রিলের মান আমরা আগেই কিন্তু জেনে গেছি, এপ্রিলের মান কত না 0, এপ্রিলের মান হলো 0। তাহলে একইভাবে প্রসেসে করব। দেখো আমরা 10, আবার 10কে 4 দিয়ে ভাগ করলে কত হবে না 4 2 8, তাহলে ভাগফলটা অবশ্যই 2 + 1 + 0। তো সঙ্গে সঙ্গে হয়ে গেল দেখো কত না 10 6 16 2 18 1 19, তাই তো 19 হয়ে গেল। তো আমরা এরপর কি করব, জাস্ট সিম্পল ট্রিক্স, এই 19কে আমরা 7 দিয়ে ভাগ করব। কত দিয়ে না 19কে 7 দিয়ে ভাগ করব, শুধুমাত্র হবে কত না 7 2 14, 9 থেকে 4 বাদ দিলে কত হচ্ছে 5। তো আমরা অলরেডি আগেই আমরা জেনে গেছি যে 5 মানে কী বার না বৃহস্পতিবার, 5 মানে কী বার না বৃহস্পতিবার। তাহলে আমরা লিখে দেব 2000, আমরা অবশ্যই লিখে নেব যে 2010 সালের 1 এপ্রিল, এপ্রিল কী বার না বৃহস্পতিবার, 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 ঠিক আছে। অর্থাৎ তোমরা শুধু ভাগশেষটা এখানে ফলো করবে, সেই ভাগশেষের মান আমরা অলরেডি আগেই জেনে গেছি, দেখতে পাচ্ছ এইগুলো হলো ভাগশেষ, সেই ভাগশেষ ধরে তোমরা বারটা খালি লিখে দেবে, আর এখানে কোনো বিষয়ে কোনো কাজ নেই। তাহলে এরপর আমরা চলে আসবো আমরা দুইয়ের দাগের অঙ্ক। এরপর আমরা চলে আসবো সরাসরি কত দাগে না দুইয়ের দাগের। দুইয়ের দাগের কিন্তু দেয়া আছে, দেখতে পাচ্ছ যে 1/2/2012 বুধবার ছিল, বুধবার। তাহলে নিচের তারিখগুলি কী বার, অর্থাৎ 1/3/2012, 1/4/2012, 1/5/2012, 4/6/2012, এগুলো একেবারেই সিম্পল ট্রিক্সভাবে তোমরা পরপর ফলো করে গেলেই হয়ে যাবে। তার মানে আমরা এটা কী করব না ঘুরিয়ে লিখবো একটু, যে 2012 সালের, এটা মার্চ মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, 1 মার্চ 2012 সালের কি মার্চ না 1 মার্চ। আমরা তাহলে লিখে নিই যে 2012 আমি আগে যদি অঙ্কটা তুলে নিই যে 1/3/2012, 1/3/2012 মানে 1/3/2012, তো সেটাকে আমরা কি লিখবো, কিভাবে লিখে নেব না 2012 সালের কোন দিন না 1 মার্চ। দেখতে পাচ্ছ এটা মার্চ মাস, তাহলে 1 মার্চ কী বার, এটা আমরা হিসাব করব। তো আমরা অলরেডি আবার সেই জানি আমরা 2000 সাল যেহেতু তার মান অবশ্যই 6। আচ্ছা, তারপরে আমাদের 12 সংখ্যাটা বসে যাবে। এরপর আমরা কি করব না সেই একই প্রসেস, 12কে আমরা কত দিয়ে ভাগ করব না 4 দিয়ে ভাগ করে ভাগফলটা নেবো জাস্ট। এবার 1 তারিখ আর মার্চ মাস, তো মার্চ মাস তার মান আমরা আগেও জেনে গেছি, মার্চ মাস দেখতেই পাচ্ছ মার্চ আর নভেম্বর হলে 4 হয়, তো আমি এখানে সরাসরি 4 লিখে দেবো, মার্চের মান 4 লিখে দেবো। ঠিক আছে, মার্চের মান আমরা 4 লিখে নেবো। এরপর দেখো 6 প্লাস 12 প্লাস 12কে আমরা 4 দিয়ে ভাগ করলে কত হবে 3 প্লাস 1 প্লাস 4, সরাসরি আমরা বসিয়ে নিলাম। এবার আমরা যোগটা করে নেব, 12 6 18, 3 21, 22 4 26, 22 4 26, 12 6 18, 21, 22 4 26। এরপর আমরা সরাসরি চলে যাব, 26কে আমরা ভাগ করে নেবো। 26কে কত দিয়ে ভাগ করব না 7 দিয়েই ভাগ করবো সবসময়। 3 7 21, 4 7 28, 28 তো বেশি হয়ে যাবে, তার মানে আমাদের 3 দিয়ে করতে হবে। 3 7 21, ভাগশেষ এখানেও 5 বেরিয়েছে, তার মানে 5 মানে আমরা তার মান অলরেডি জানি যে 5 মানে আমরা দেখতেই পাচ্ছি বৃহস্পতিবার। তো আমরা লিখে দেবো 2012 সালের 1 মার্চ, এটাও কি বার না বৃহস্পতিবার, বৃহস্পতিবার। তো তোমরা এই প্রসেসে পরপর এই অঙ্কগুলো সেম টু সেম করতে পারবে আশা করি। কিছু কিছু তো তোমাদের নিজেদেরকেও করতে হবে, নিজেদেরও প্র্যাকটিস রাখতে হবে। তো আমি দুয়ের দাগ থেকে একটাই দেখাচ্ছি, এরপর আমি চলে আসবো একেবারে তিনের দাগে, সরাসরি আমি চলে আসবো তিনের দাগে, কারণ দুয়ের দাগের বাকি অঙ্কগুলো সেম প্রসেস। ঠিক আছে, তো আমি আবার তিনের দাগে দেখাবো। তো তিনের দাগের কী অঙ্ক আসছে না, তিনের দাগের যে অঙ্কগুলো আসছে সেটা একই জিনিস দেখতেই পাচ্ছ। 1900 যেটা আসছে দেখো যে 1996 সাল, 1996 সালের 1 জানুয়ারি কী বার ছিল না সোমবার, তাহলে 1997 সালের 1 জানুয়ারি, 1997 সালের 1 জানুয়ারি কী বার? তো আমরা চলে আসি 1997 সাল, তাহলে চলে আসছি দেখো 1997 সালের পয়লা জানুয়ারি, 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 হ্যাঁ জানুয়ারি, এটা কি বার আমরা বার করব, 1997 সালের পয়লা জানুয়ারি। তো প্রথমে আমরা 19-এর, এতক্ষণ আমরা 2000 সালে পাচ্ছিলাম, এরপর আমরা কিন্তু 19-এর যে মান সেটা আমরা দেখতে পাচ্ছি যে 19-এর মান সেটা কত না 0, 19-এর মান 0। তাহলে আমরা সেটা সরাসরি চলে আসব, 19-এর মান 19, 19-এর মান তাহলে প্রথমে আমরা 0 বসাবো। এরপর আমরা যেটা বসাবো অবশ্যই তোমরা জানো যে সালটার 97 সেটা বসবে। এরপর আমরা কি করব না এই 97কে তো আমরা ভাগ করছি কত দিয়ে না 4 দিয়ে। এরপর 1 তারিখ আর জানুয়ারি, এখানে কিন্তু 97 সাল লিপ ইয়ার নয়, যেহেতু 97 সাল লিপ ইয়ার নয় তাই জন্য তার মান কত হবে না 1। লিপ ইয়ার হলে 0 হতো, যেহেতু লিপ ইয়ার নয় তার মান হবে 1। তো আমরা তার মান আমরা 1 বসিয়ে দেবো 97। এবার আমরা জানি 97কে 4 দিয়ে ভাগ করলে 4 24 96 হয়, অর্থাৎ 24 + 1 + 1। এরপর আমরা যোগটা করে নেব, যোগটা যাতে না ভুল হয় তোমরা অবশ্যই চেষ্টা করবে সাইডে করে নিতে, কারণ যদি যোগে ভুল হয়ে যায় তাহলে অবশ্যই সেই অঙ্কটাও ভুল হয়ে যাবে। 7 সেটা 11 12 13 3, হাতে 1, 9 10 2 12 123 হচ্ছে এই যোগফলটা, এই যোগফলটা হচ্ছে 123। এবার আমরা সরাসরি কী করবো না 123কে আবার 7 দিয়ে ভাগ করব। 123কে আমরা অর্থাৎ 123কে আমরা 7 দিয়ে ভাগ করব। 7 1 7 করব, 12 থেকে 7 বাদ দিলে 5, 53, হ্যাঁ 7 7 49 হবে, 49, 9 13, 9 10 11 12 13, 4 হবে, 4, আর 5 থেকে 9 13 4, হাতে 1, 4 1 5, 5 5 0 হয়ে গেল, তাহলে এটা 0, তার মানে 4 হলো। অবশ্যই ভাগশেষ তাহলে কত দাঁড়ালো 4। তো ভাগশেষ 4 হলে তার মান কত দাঁড়ায় দেখতেই পাচ্ছ, যদি ভাগশেষ 4 হয়ে যায় অর্থাৎ সেটা বুধবার, তার মানে আমরা অনায়াসে সেটা লিখব যে এটি বুধবার, অর্থাৎ 1997 সালের পয়লা জানুয়ারি, অর্থাৎ 1997 সালের পয়লা জানুয়ারি কী বার না বুধবার। ঠিক আছে, আমরা আপাতত তিনের অঙ্কটাও করলাম।